মাছের আঁশ যে জাদুকাঠি তা জেনে গেছে বাংলাদেশ। বদলে যাচ্ছে বাংলার নিম্নবিত্ত মানুষের জীবন। মাছের আঁশ থেকে আপাদমস্তক একটা দেশের জীবন অর্থনীতি বদলে যেতে বসেছে। মণিমুক্তকে পেছনে ফেলে রহস্যে ভরা এই গুপ্তধন কোটি কোটি টাকা কিভাবে অর্থনীতি ঘুরিয়ে দিচ্ছে এই সোনার পাথরবাটি, এক ঝলক দেখলে আপনার চোখ ধাঁধিয়ে যাবে। আসুন জেনে নেই এই মাছের আঁশ আসলে কিভাবে বিদেশে রপ্তানি করা হচ্ছে এবং কিভাবে এই মাছের আঁশ থেকে অনেক স্বপ্ন দেখা শুরু করেছে বাংলাদেশ। মাছ ব্যবসায়ীদের হাতে আলাদিনের আশ্চর্য প্রদীপ মাছের আঁশ। মাছের আঁশের রূপালী স্বপ্ন বাংলাদেশের। এখন মাছের আঁশ ফেলনা নয়, বরং মাছ কাটার পর জমিয়ে রাখা হচ্ছে মাছের আঁশ। যারা মাছ কাটছেন তারা ছাড়াও বাড়তি আয়ের আশায় অনেক মাছ বিক্রেতা এই একই পথ ধরেছেন বাড়তি উপার্জনের আশায়। এই মাছের আঁশ চলে যায় বিদেশের মাটিতে। চীন, জাপান, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, ফিলিপাইন, দক্ষিণ কোরিয়ার মতো দেশগুলোই মাছের আঁশ চলে যাচ্ছে। ভাবতে পারছেন 2016-17 অর্থবছরে মাছের আঁশ রপ্তানির মূল্য ছিল বাংলাদেশি মুদ্রায় 2,93,25,000 ডলার। 2017-18 অর্থবছরে তা বেড়ে 4,26,75,000 ডলারে যায়। 2018-19 অর্থবছরে রপ্তানি আয়ের পরিমাণ বেড়ে দাঁড়ায় 26,26,55,000 ডলারে। 2019-20 অর্থবছরে রপ্তানি আয় বেড়েছে 30 কোটিতে, আর এখন আরও বেশি। মাছের আঁশ সরাসরি বিদেশে রপ্তানি হয় না, পরপর কতকগুলো ধাপের মধ্য দিয়ে যেতে হয়। মাছের আঁশ সংগ্রহের পর রোদে শুকিয়ে সংরক্ষণ করা হয়, পরে প্রক্রিয়াজাতকরণের অংশ হিসেবে আঁশগুলোকে শুকানো হয়, চুন ক্যালসিয়াম জাতীয় পদার্থ বের করে নেওয়া হয়, তারপর আমদানিকারকের চাহিদা অনুযায়ী প্যাকেট করে বিদেশে রপ্তানি করা হয়। মাছের আঁশে আছে কোলাজেন ফাইবার, অ্যামাইনো অ্যাসিড, পানি ও বায়ো ক্যাপাসিটির মতো কয়েকটি বিশেষ গুণ। ফলে আঁশ থেকে তৈরি হচ্ছে ওষুধের ফয়েল, চুমকি, নানা ধরনের প্রসাধনী সহ নানান জিনিস। এর গোয়ানীয় উপাদানের কারণে লিপস্টিক ও নেল পলিশের উজ্জ্বল ভাব ধরে রাখে। মেকআপ ব্রাশ তৈরিতে এইটা কাজে লাগে। এছাড়াও রিচার্জেবল ব্যাটারিতে বৈদ্যুতিক শক্তি উৎপাদনে চীন ও জাপান এই আঁশ ব্যবহার করে। মাছের আঁশে কোলাজেন থাকায় কৃত্রিম কর্নিয়া ও কৃত্রিম হাড় তৈরিতে ব্যবহৃত হয়। অ্যামাইনো অ্যাসিডের উপস্থিতির কারণে মাছের আঁশের পাউডার বিভিন্ন দেশের স্যুপের সঙ্গে পুষ্টিকর উপাদান হিসেবে ব্যবহৃত হয়। বাংলাদেশের মাছের আঁশ দিয়ে তৈরি হচ্ছে মাছ ও মুরগির খাদ্য। পাশাপাশি আঁশ থেকে বিভিন্ন রকমের পণ্য উৎপাদনের প্রবণতা বাড়ছে। ফলে দেশে মাছের আঁশের চাহিদা আর দাম দুটোই বাড়ছে। একই সঙ্গে মাছের আঁশগুলো আগে ফেলে দেওয়ার কারণে যে পরিমাণ দূষণ হতো, এখন সেটাও হয় না। শুরুর দিকে বাজার থেকে আঁশ প্রতি কেজি 15 থেকে 20 দরে সংগ্রহ করা হতো। মাঝে প্রতি কেজি 45 থেকে 47 টাকায় কেনা হয়েছিল। এখন ক্রমশ বাড়ছে। এখন প্রক্রিয়াজাত করে 50 থেকে 60 টাকা কেজি দরে মাছের আঁশ বিক্রি করছেন ব্যবসায়ীরা। প্রতিদিন 1 থেকে 2 কেজি করে মাছের আঁশ জড়ো করে মাসে 30 থেকে 40 কেজির মতো আঁশ বিক্রি করতে পারেন বাংলাদেশের মাছ ব্যবসায়ীরা, যার মাধ্যমে 3 থেকে 4 হাজার টাকা বাড়তি আয় হয়। মাছ ব্যবসার পাশাপাশি বাড়তি আয় হচ্ছে বাংলাদেশের মাছ ব্যবসায়ীদের। মাছের গায়ে লেগে থাকা সম্পদকে কাজে লাগিয়েছে বাংলাদেশ। বাংলাদেশ এখন মাছে স্বয়ংসম্পূর্ণ। বর্তমানে বাংলাদেশে বছরে 46 লাখ মেট্রিক টনের বেশি মাছ উৎপাদন হচ্ছে। রপ্তানি হয় 50টিরও বেশি দেশে। শুধু মাছের আঁশ নয়, পাখনা, পটকা, ফুলকা, চিংড়ি বা সামুদ্রিক মাছের মাথা, লেজ আর চিংড়ির খোলস বিদেশে রপ্তানি করে গত অর্থবছরে আয় 80 কোটি ডলার। যে মাছের আঁশ ছিল একসময় ফেলনা, সেটা এখন বাংলাদেশের অর্থনীতিকে ঘুরিয়ে দিচ্ছে।